ত্রিপুরায় সংস্কৃতি চর্চার ক্ষেত্রকে আরো উন্নত থেকে উন্নততর করতে হবে বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা নন্দনগরস্থিত সেনপাড়ায় বাংলা সংস্কৃতি বলয়ের সংস্কৃতি হাটের একশো সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, ত্রিপুরায় সংস্কৃতি চর্চার ক্ষেত্রকে আরো উন্নত থেকে উন্নততর করতে হবে। সেনপাড়ার বাংলা সংস্কৃতি বলয়ের সংস্কৃতি হাটের পরিকাঠামো উন্নয়নে পুরাতন আগরতলা ব্লককে পঞ্চাশ দশমিক পঁচিশ লক্ষ টাকা অনুদান দেওয়া হবে। দু হাজার তেইশ সালের দশই ডিসেম্বর এই জায়গায় প্রথমবারের মতো এই সাংস্কৃতিক হাটের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। মুখ্যমন্ত্রী ও এখানে আসার সৌভাগ্য হয়েছিল। আবারও শততম হাটে উপস্থিত হতে পেরে তিনি খুবই আনন্দিত। সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে গত নিরানব্বই সপ্তাহ ধরে আয়োজকরা নিয়মিতভাবে এই সাপ্তাহিক হাটের আয়োজন করে গিয়েছেন। এক সপ্তাহের জন্য বন্ধ রাখা হয়নি। এজন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তাদের ধন্যবাদ জানান। এই ধারাবাহিক কার্যক্রমের মাধ্যমে সংস্কৃতি প্রেমীরা অনেক বেশি উপকৃত হবেন। এখন এই সংস্কৃতি বলয়ের কথা ত্রিপুরা থেকে শুরু করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের মানুষও জানেন। এটা একটা খুবই জনপ্রিয় কার্যক্রম হয়ে উঠেছে। এই অনুষ্ঠানের সাক্ষী হতে বিভিন্ন জায়গা থেকে মানুষ সমবেত হন। এর একটা ইতিবাচক সাড়া ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে।
দু হাজার তেইশের দশই ডিসেম্বর প্রথম এই সাংস্কৃতিক হাটের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। আমারও এখানে সুযোগ হয়েছিল এখানে আসা। গত বছরও এসেছি, এই বছরও আমি এখানে আসলাম, তাও একশোতম সাপ্তাহিক হাটে। এই কার্যক্রমে আমি সত্যিই উপস্থিত থাকতে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং ভাবলে অবাক হয়, যদি ইচ্ছা থাকে এবং দৃঢ়তা থাকে, সেটা কিন্তু এই সেবক বাবুরা এবং ওনার পুরো টিম দেখিয়ে দিয়েছে যে গত নিরানব্বই সপ্তাহ ধরে, সেটা শীতই হোক, সেখানে গ্রীষ্মই হোক, বর্ষা হোক, ঝড় ঝাপটা যাই থাকুক, সমস্ত কিছু চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ওনারা এই সাপ্তাহিক হাট চালু রেখেছেন। এক সপ্তাহের জন্য একবারও বন্ধ হয়নি। সত্যি আমি ওনাদেরকে যত ধন্যবাদ দিই ততই কম হবে। এবং এর থেকে যারা সংস্কৃতির সাথে যুক্ত তারা কিন্তু অনেকটা বেশি অনুপ্রাণিত হবে এবং এই ধরনের নিষ্ঠা ও দায়বদ্ধতা থাকার কারণেই এই ধরনের নিরবিচ্ছিন্ন একটা উদ্যোগ সম্ভব হয়েছে। এবং এখন কিন্তু সবার মুখে মুখে, পুরো ত্রিপুরা না, বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবাংলায়ও এই সাংস্কৃতিক বলয়ের সম্পর্কে সবাই জানে এবং অত্যন্ত জনপ্রিয় একটা মানে অনুষ্ঠান। এবং এটাকে দেখতে শুধু রাজ্যের না, রাজ্যের আনাচে কানাচে বহু লোক আসে, রাজ্যের বাইরের থেকেও বহু লোক আসে, সেটা বাংলাদেশে হোক, পশ্চিমবাংলা থেকে হোক, অনেক জায়গার থেকে। তার একটা ইতিবাচক যে সাড়া এবং তার যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু টিঙ্কু রায় মহোদয় বলেছেন যে আমাদের ত্রিপুরাতে যে এসএইচজি গ্রুপ, যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে স্বপ্ন, যে লাখপতি দিদি, আমাদের ত্রিপুরাতে অলরেডি এসএইচজি গ্রুপের এক লক্ষ আট হাজার এসএইচজি গ্রুপ অলরেডি আমাদের হয়ে গেছে, লাখপতি দিদি হয়েছে। আর এসএইচজি গ্রুপ প্রায় চার লক্ষ পঁচাশি হাজার এসএইচজি গ্রুপ ত্রিপুরাতে হয়ে গেছে। তো এতগুলো লোক আমাদের সাথে এসএইচজি গ্রুপের সাথে যুক্ত হয়েছে, চার লক্ষ পঁচাশি হাজারের মতো মহিলা। তো এতে করে যে বিকল্প একটা আয়ের যে বিষয় সেটা আমরা দেখতে পাচ্ছি এখন।